আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন ডিমের রাজা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এইমাত্র আমরা ভ্যাকসিন থেকে বের করে আনছি। তারপর বিভিন্ন জায়গায় ডেলিভারি দেবো এবং কিছু বাচ্চা আমাদের খামারে তুলবো। যেহেতু আমরা 30 দিন 35 দিন অনেক সময় 1.5 মাস বয়স করেও মাল বিক্রয় করি, সেজন্য আমাদের খামারে সবসময় মজুদ রাখি ফাউমি মুরগির বাচ্চা। তাই যাদের জিরো বাচ্চা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কিন্তু জিরোর চেয়ে বেশি দরকার হলেও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে সংগ্রহ করতে পারেন। ফাউমি মুরগির বাচ্চা সংক্রান্ত একটা তথ্য দিয়ে রাখি, অন্যান্য ডিমের মুরগি আর ফাউমি মুরগির বাচ্চার পালন ক্ষেত্রে কস্টিং চার্জ খুবই কম, কারণ ফাউমি মুরগি খাবারের সংখ্যা খুবই কম লাগে এবং এদের জায়গাও কম লাগে এবং এরা খুব দ্রুত ডিমে আসে। 4 মাস 4.5 মাসের মধ্যেই 5 মাসের মধ্যে ফুল ডিমে চলে আসে। আপনার অল্প পুঁজিতে বেশি লাভ করতে চাইলে আপনি ডিমের ব্যবসার ভিতরে ফাউমি মুরগির বাচ্চা নিতে পারেন এবং ফাউমি মুরগির ডিমের স্বাদটাও খুব ভালো এবং এর ডিমটা কিছুটা দেশি মুরগির মতন, এজন্য এর ডিমের চাহিদাটা বেশি থাকে এবং ডিমের দামটাও বেশি থাকে। তাই আপনারা যারা ডিমের জন্য মুরগির বাচ্চা পালন করতে চান, ফাউমি মুরগির বাচ্চা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কারণ ফাউমি মুরগির বাচ্চা কিন্তু 85 থেকে 90% পর্যন্ত ডিম প্রোডাকশন দিয়ে থাকে। তাই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।